ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বলতেই আমাদের চোখে কি ভাসে? আদর্শের লড়াই, মিছিল, স্লোগান, তুমুল প্রতিযোগিতা, তাই না? এটাই তো ওখানকার স্বাভাবিক ছবি। কিন্তু ঠিক এর মধ্যেই ঘটে গেল এমন একটা ঘটনা যা এই চেনা ছবিটাকেই পুরোপুরি পাল্টে দিল। চলুন আজ সেই অসাধারণ গল্পটাই শোনা যাক। তো এই গল্পের মূল চরিত্র দুজন ছাত্রনেতা, আর তাদের আদর্শিক অবস্থান সোজা কথায় উত্তর আর দক্ষিণ মেরুর মতো আলাদা। একদিকে আছেন বামপন্থী ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসু, আর তার ঠিক উল্টো দিকে ইসলামী ছাত্র Shibir এর এস এম ফরহাদ। এখন প্রশ্ন আসতে পারে, সামান্য একটা সৌজন্য দেখানো, এটা নিয়ে এত আলোচনার কি আছে? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা পেতেই আমাদের একটু পেছনে যেতে হবে। বুঝতে হবে এই দুই নেতা আর তাদের সংগঠনের মধ্যেকার আদর্শিক লড়াইটা ক্যাম্পাসের ঠিক কতটা গভীরে পৌঁছেছিল। তো একদিকে আছেন মেঘমল্লার বসু। তিনি শুধু ছাত্র ইউনিয়নের সভাপতি নন, ডাকসু নির্বাচনের জিএস পদের একজন হেভিওয়েট প্রার্থীও বটে। ক্যাম্পাসে তার একটা শক্ত পরিচয় আছে, কট্টর Shibir বিরোধী হিসেবে। আর হ্যাঁ, তার দীর্ঘ ১০ বছরের স্নাতক জীবন নিয়েও কিন্তু ক্যাম্পাসে আলোচনার শেষ নেই। আর এই লড়াইয়ে মেঘমল্লারের ঠিক উল্টো দিকে কে? তিনি হলেন এস এম ফরহাদ, ইসলামী ছাত্র Shibir এর ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তিনিও জিএস পদের প্রার্থী। আর সবাই ধরেই নিয়েছিল এবারের নির্বাচনে মেঘমল্লারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটা তিনিই ছুড়ে দেবেন। বুঝতেই পারছেন, তাদের এই প্রতিদ্বন্দ্বিতাটা শুধু কথার কথা ছিল না। নির্বাচন যত কাছে আসছিল, পুরো ক্যাম্পাসের মধ্যে কেমন একটা থমথমে চাপা উত্তেজনা কাজ করছিল। সবাই যেন একটা বড় সড় রাজনৈতিক ঝড়ের অপেক্ষা করছিল। কিন্তু ঠিক এই উত্তেজনার মাঝখানেই রাজনীতির সব হিসাব নিকাশকে একপাশে সরিয়ে দিয়ে ঘটল অন্যরকম একটা ঘটনা, এমন কিছু যা ছিল একেবারেই ব্যক্তিগত, একেবারেই মানবিক। একটা ব্যক্তিগত সংকট, আর সেটাই যেন এক মুহূর্তে পুরো রাজনৈতিক নাটকের মোড় ঘুরিয়ে দিল। ক্যাম্পাসের সব আলোচনা, সব উত্তেজনা, সবকিছু যেন হুট করে থেমে গেল। ঘটনাটা হল, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে মেঘমল্লার বসু গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। এতটাই অসুস্থ যে তাকে অপারেশনের টেবিলে পর্যন্ত যেতে হল। ভাবুন একবার, এই সময়ে এমন একটা ঘটনা, তার নির্বাচনী প্রচার তো বটেই, পুরো রাজনৈতিক ভবিষ্যতই যেন একটা বড় সড় প্রশ্নের মুখে পড়ে গেল। আর ঠিক এই নাজুক পরিস্থিতিতেই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনাটা। মেঘমল্লারের সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিপক্ষ এস এম ফরহাদ এমন একটা কাজ করে বসলেন যা সত্যি সবার কল্পনার বাইরে ছিল। শুরুটা কিন্তু হয়েছিল খুব সাধামাটাভাবেই। মেঘমল্লারের অসুস্থতার খবর পেয়ে ফরহাদ তার ফেসবুক পোস্টে একটা কমেন্ট করলেন। কে লিখলেন, দ্রুত সুস্থ হয়ে উঠুন, এই কামনা রইল দাদা। এখন যে ক্যাম্পাসে প্রতিপক্ষকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করাটাই রীতি, সেখানে এই ছোট্ট একটা শুভেচ্ছা, এটা যেন এক ঝলক ঠান্ডা বাতাস।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। ফরহাদ শুধু একটা ফেসবুক কমেন্টে থেমে থাকেননি, তিনি সবাইকে আরও বড় একটা চমক দিলেন। সরাসরি হাসপাতালে চলে গেলেন তার অসুস্থ প্রতিদ্বন্দ্বীকে দেখতে। মানে অনলাইন সৌজন্য যখন বাস্তবে রূপ নিল, ঠিক তখন থেকেই কিন্তু মূল আলোচনাটা শুরু হলো। আর হাসপাতাল থেকে ফিরে এসে ফরহাদ ফেসবুকে একটা স্টেটাস দেন। সেখানে তিনি যা লেখেন সেটা ছিল অসাধারণ। তিনি লেখেন, আদর্শের ভিন্নতা থাকবে, মতের অমিল থাকবে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে স্বপ্নের জায়গায় পরিণত করার লড়াইটা সবার। মানে তার এই বার্তাটা শুধু মেঘমল্লারের জন্য ছিল না, এটা ছিল পুরো রাজনৈতিক সংস্কৃতির জন্য একটা বার্তা। আর এর পরের প্রতিক্রিয়া এক কথায় অবিশ্বাস্য। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ক্যাম্পাসে চায়ের দোকান, সব জায়গায় ব্যাপারটা নিয়ে তুমুল ইতিবাচক আলোচনা শুরু হলো। রাতারাতি যেন রাজনীতির আলোচনার পুরো সুরটাই পাল্টে গেল। অবশ্যই অনেকেই এর মধ্যে অন্য একটা দিকও খুঁজে পাচ্ছিলেন। কেউ কেউ বলছিলেন এটা শুধু মানবিকতার নয়, এটা একটা মাস্টার স্ট্রোক, একটা দারুণ রাজনৈতিক চাল। মানে প্রশ্নটা তখন ঘুরপাক খাচ্ছিল, এটা কি শুধু সৌজন্য, নাকি এর আড়ালে আছে গভীর কোনো কৌশল? তবে বেশিরভাগ মানুষই যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। বছরের পর বছর ধরে ওই একই সংঘাত, কাদা ছোড়াছুড়ি দেখতে দেখতে যারা ক্লান্ত, তাদের কমেন্টে ছিল শুধুই স্বস্তি আর আশা। অনেকেই লিখছিলেন, আরে ঠিক এরকম রাজনীতি তো আমরা চেয়েছিলাম। এই যেমন একজন লিখলেন, তারা প্রতিনিয়ত আপনাকে তীর বিদ্ধ করল আর আপনি তাদের উপহার দিলেন ভালোবাসা। এই কথাটা তখনকার পরিস্থিতিটাকে দারুণভাবে তুলে ধরে, তাই না? একদিকে তীব্র বিরোধিতা আর তার জবাবে এমন সৌজন্য। এই কন্ট্রাস্ট বা বৈপরীত্যটাই আসলে সবাইকে নাড়া দিয়ে গিয়েছিল। আবার অন্যদিকে ফরহাদের সমর্থকরা এটাকে দেখছিলেন তাদের সংগঠনের আদর্শের একটা উদাহরণ হিসেবে। তাদের কথা ছিল খুব সোজা, বিদ্বেষের জবাবে ভালোবাসা, এটাই তাদের রাজনীতি। এই একটা ঘটনা যেন তাদের সংগঠনকে নিয়ে প্রচলিত অনেক ধারণাকেই একটা বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিল। তো সব মিলিয়ে প্রশ্নটা এসে দাঁড়ায়, এই পুরো ঘটনার আসল তাৎপর্যটা কি? এটা কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা মানবিকতার উদাহরণ, নাকি এটা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে সত্যিই নতুন কোনো অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে? তাহলে চলুন একটু গুছিয়ে দেখা যাক এই ঘটনাটা কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল। প্রথমত, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে রাজনীতির বিভেদ যতই তীব্র হোক না কেন, তার ওপরেও মানবিকতার একটা স্থান আছে। দ্বিতীয়ত, এটিকে একই সাথে একটা আন্তরিক পদক্ষেপ এবং একটা দুর্দান্ত রাজনৈতিক কৌশল হিসেবে দেখা হয়েছে। আর সবশেষে অনেকেই মনে করছেন এটা ছাত্র রাজনীতিতে একটা নতুন ইতিবাচক সংস্কৃতির মাইলফলক হয়ে থাকতে পারে।
আর এই ভাবনাটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। দুই চরম প্রতিদ্বন্দ্বীর মধ্যেকার একটা ছোট্ট সৌজন্যের ঘটনা মুহূর্তের মধ্যে একটা নতুন ধারার রাজনীতির আশার প্রতীক হয়ে উঠল। কিন্তু আসল প্রশ্নটা হল, এই সৌজন্যের ধারা কি টিকে থাকবে, নাকি এটা আবারও সেই পুরনো সংঘাতের রাজনীতির আড়ালে হারিয়ে যাবে? উত্তরটা সেটা হয়তো সময় আমাদের বলে দেবে।